শিশু চিকিৎসকদের সর্বভারতীয় সংগঠনের আজ ত্রিপুরা রাজ্য শাখার উদ্যোগে আইএমএ হাউসে ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী প্রতিপালন করা হয়। প্রধান অতিথি তথা উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
বর্তমান সময়ে নানা আঙ্গিকে চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে মানচিত্রের পরিবর্তন এবং পরিবর্ধন ঘটে চলেছে। এই পরিস্থিতিতে শিশু চিকিৎসা একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্র হিসাবে উঠে এসেছে। স্বাভাবিকভাবেই শিশু চিকিৎসার সাথে যারা যুক্ত, বিশেষ করে শিশু চিকিৎসকরা সমাজের একটা অবিচ্ছেদ্য অঙ্গ হিসাবে নিজেদের পরিচিতি তৈরি করেছে। সংশ্লিষ্ট চিকিৎসকদের সর্বভারতীয় সংগঠনের আজ ত্রিপুরা রাজ্য শাখার উদ্যোগে আইএমএ হাউসে ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী প্রতিপালন করা হয়। প্রধান অতিথি তথা উদ্বোধক রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই সময়ের মধ্যে সংগঠনের পথ চলা এবং সার্বিকভাবে চড়াই উতরাই পেরিয়ে মাত্র তিনজন সদস্যকে নিয়ে পথ চলতে শুরু করা সংগঠনের বর্তমান অবস্থান নিয়ে গভীর সন্তোষ প্রকাশ করেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী এই সময়ের মধ্যে ত্রিপুরা রাজ্যের শিশু চিকিৎসা ক্ষেত্র সংক্রান্ত বিষয়ে যেভাবে ইতিবাচক উন্নয়ন ঘটে চলেছে, যেভাবে বিভিন্ন স্তরে শিশু বিশেষজ্ঞ চিকিৎসকেরা নিজ নিজ ক্ষেত্রে ভূমিকা পালন করে চলেছেন, তারপর পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন এবং আগামী দিনেও আরও উন্নত পরিষেবা আশা প্রকাশ করেছেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী এই আয়োজন থেকে আরও একবার দাবি করেন, এই সময়ের মধ্যে ত্রিপুরা রাজ্য চিকিৎসা পরিষেবা সহ সার্বিক ক্ষেত্রে ইতিবাচক উন্নয়নের দিকে এগিয়ে চলেছে।
মানে খুব ভালো লাগলো যে মাত্র বারো জন দিয়ে এই অ্যাসোসিয়েশন শুরু হয় এবং প্রথম সভাপতি ছিলেন ডক্টর বিকাশ রায়, এখানে আজকে উনি উপস্থিত আছেন। আর সেই জায়গায় আশির উপরে এখন পেডিয়াট্রিশিয়ান ত্রিপুরা। দেখতে দেখতে মানে একটা বিরাট একটা সংগঠন এখানে হয়ে গেল। ডাক্তার জর্জ কোয়েলহো, ওনাকে যাকে পেডিয়াট্রিক্সের আমাদের দেশের জনক বলা হয়, উনিশশো আঠাশ সালে এই পেডিয়াট্রিক্সের যে সূচনা এবং পরবর্তী সময়ে এই নাইনটিন নাইনটি ফাইভে Indian Academy of Paediatrics Tripura রাজ্য শাখা, সেটা সত্যিই আমাদের জন্য একটা গর্বের বিষয় যে আজকে এত সুন্দর একটা মাত্র ছশো চল্লিশ গ্রামের একটা বাচ্চাকে আপনাদের যে এক্সপার্টাইজ, সেই এক্সপার্টাইজ কুলাই হসপিটাল থেকে এনআইসিউতে রেখে তাকে দু কেজি করে তাকে মানে ডিসচার্জ করা, এটা সত্যিই আমাদের এখানে একটা গর্বের বিষয় ত্রিপুরা রাজ্যের জন্য। আমি এর জন্য ডাক্তারবাবুদের আমি অসংখ্য ধন্যবাদ দেব এবং ওনাদের আমি সম্মান জানাতে চাই।